এবার ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে একটি মার্কিন সংস্থা। 2023 সালে নিউ ইয়র্কে একজন আমেরিকান শিখ নাগরিক হত্যা চেষ্টায় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর একজন কর্মকর্তা ও দেশটির ছয়জন কূটনীতিকের জড়িত থাকার অভিযোগ আবারও সামনে এনেছে আমেরিকার সরকারের একটি সংস্থা। United States Commission on International Religious ফ্রিডমের বার্ষিক প্রতিবেদন 2025-এ আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদন ও কানাডা সরকারের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযোগের কথা উল্লেখ করেছে। গত মঙ্গলবার সংস্থাটির এই প্রতিবেদনে প্রকাশিত হয়। সেখানে বিকাশ যাদব নামে ভারত সরকারের একজন কর্মচারীর নামও উল্লেখ করা হয়েছে। হত্যা চেষ্টায় তার সম্পৃক্ততার ব্যাপারে অভিযোগ দিয়েছে মার্কিন জাস্টিস সিস্টেম, মানে বিচার বিভাগ। কমিশনটির প্রতিবেদনে ভারতের বিকাশ যাদবের মতো ব্যক্তি ও ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপে সুপারিশ করা হয়েছে আমেরিকা সরকারের প্রতি। ভারতকে country of particular concern, CPC এর তালিকাভুক্ত করতেই সুপারিশ করা হয়েছে এই প্রতিবেদনে। আর ভারতকে সিপিসি এর তালিকাভুক্ত করার সুপারিশ করা হলো। এখন প্রশ্ন হচ্ছে যে সিপিসিটা আসলে কি? আর এই সিপিসির সঙ্গে বলা হয়েছে যে যেসব দেশে সরকার বিশেষ করে গুরুতর ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনে সম্পৃক্ত হয় এবং লঙ্ঘনের ব্যাপারে সহনশীল হয়, সেই সব দেশকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন বলে বিবেচিত করা হয়। তাহলে দেখুন, মার্কিন সরকার ভারতকে সিপিসি এর আওতায় আনতেছে, কিন্তু বাংলাদেশকে আনতেছে না। অথচ ভারত অনবরত বলতেছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে সমস্ত বিশ্বকে উস্কানি দিচ্ছে। তারা বলতেছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, কিন্তু ভারতের এই কথা যে আমেরিকা কানে নিচ্ছে না, যে আমেরিকার একটি সরকারি সংস্থা, তারা ভারতকে সিপিসি এর তালিকায়, মানে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্নের তালিকায় ফেলতে চায়, কিন্তু বাংলাদেশকে চায় না। তার মানে হচ্ছে ভারতে বাংলাদেশের চাইতে সংখ্যালঘু আরও বেশি নির্যাতিত হয়। প্রতিবেদনে ভারতে সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘন এবং তাদের জীবন ও সম্পদের উপর আক্রমণের বেশ কিছু ঘটনার কথাও উল্লেখ করা হয়। উল্লেখ করে বলা হয় যে অনতিবিলম্বে ভারতকে সিপিসি এর তালিকাভুক্ত করতে হবে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে নিষিদ্ধ করতে হবে। আপনারা জানেন যে এর আগে 2023 সালের জুন মাসে খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জরকে গুলি করে হত্যার ঘটনায় ভারত জড়িত থাকতে পারে বলে সেদেশের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পার্লামেন্টে এই চাঞ্চল্যকর অভিযোগ করার পর ভারত ও কানাডার কূটনৈতিক সম্পর্ক যেমন তলানিতে ঠেকেছে, তেমনি বিশ্বের বিভিন্ন প্রান্তে সাম্প্রতিককালে আরও কয়েকজন খালিস্তানপন্থী নেতার মৃত্যুকে ঘিরে নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে। এর মধ্যে তিনটি ঘটনা ঘটেছে এই 2000 23 সালের মে জুন মাসে মাত্র 45 দিনের মধ্যেই। এগুলো হচ্ছে পাকিস্তানে খালিস্তান কমান্ডো ফোর্সের নেতা পরমজিৎ সিং পাঞ্জোয়ারের হত্যা, ব্রিটেন একটি হসপিটালে খালিস্তান লিবারেশন ফোর্সের KLM এর প্রধান অবতার সিং খান্ডারের মৃত্যু এবং কানাডার সারেতে একটি গুরুদুয়ারার পার্কিং লটে হরদীপ সিং নিজ্জরকে গুলি করে হত্যা এবং এরপরে আমেরিকাতে সিং নেতা গুরদীপ সিং পান্নুকে গুলি করে হত্যার চেষ্টা। তো এইসব কারণেই কানাডা সরকার হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডে ভারতের ভূমিকা নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তোলার পরই এই পুরানো সব ঘটনা নিয়ে নতুন করে কাটাছেঁড়া শুরু করে মার্কিন একটি সংস্থা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এইসব সব মৃত্যুগুলোর জন্য দায়ী ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং ভারত সরকারের সঙ্গে জড়িত। ঠিক এই কারণেই এই ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং এই রকে নিষিদ্ধ করার জন্য, র এর কার্যক্রম আমেরিকাতে নিষিদ্ধ করার জন্য মার্কিন সরকার একটি সংস্থা সুপারিশ করেছে। এখন দেখা যাক মার্কিন সরকার এই সুপারিশ গ্রহণ করে কিনা। ধন্যবাদ।